বর্ষার জল জমে খানা ভরা বেহাল রাস্তা হয়ে উঠেছে একেবারেই দুর্গম জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়াদের এক ঝলক দেখলে মনে হতে পারে কেউ যেন ছোট বড় অসংখ্য ডোবা তৈরি করে দিয়েছে আর সেই ডোবার পার ধরে কোনো রকমে টাল সামলে যাতায়াত করছে পথ চলতি মানুষজন থেকে শুরু করে বিভিন্ন যানবাহন গত কয়েক বছর ধরে এমনই বেহাল অবস্থা বাঁকুড়ার ইন্দাস রেল স্টেশন থেকে চেকপোস্ট যাওয়ার রাস্তাটি স্থানীয়দের বারবার আবেদন নিবেদনও হাল বদলায় নিয়ে রাস্তার স্বাভাবিকভাবে এই রাস্তা নিয়ে শাসক বিরোধী তরজা শুরু হয়েছে ইন্দাস রেল স্টেশন থেকে চেকপোস্ট যাওয়ার রাস্তাটি শুধুমাত্র স্থানীয় দশ থেকে বারোটি গ্রামের মানুষের কাছে গুরুত্বপূর্ণ তা কিন্তু নয় এই রাস্তা ধরে শর্টকাটে ইন্দাস থেকে চেকপোস্টে হয়ে দ্রুত পৌঁছে যাওয়া যায় বর্ধমান শহরে একাধিক বাস চলাচল করে রাস্তার উপর দিয়ে স্বাভাবিকভাবে অসংখ্য মানুষ এই রাস্তাটি ব্যবহার করে থাকেন কিন্তু বছর কয়েক ধরে সেই রাস্তায় সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়েছে শুধু রাস্তা থেকে পিচে রাস্তরও উঠে গেছে তাই নয় রাস্তা জুড়ে তৈরি হয়েছে ছোট বড় অসংখ্য গর্ত বৃষ্টির জলে সেই গর্তে কোথাও কোথাও দুফুট পর্যন্ত জল জমে ডোবার চেহারা নেয় রাস্তাটির অবস্থা এতটাই বেহাল যে গর্ত এড়িয়ে যাতায়াত করাও এক প্রকার অসম্ভব ফলে প্রায়শই ঘটছে দুর্ঘটনা বড় দুর্ঘটনার আশঙ্কা বুকে নিয়ে কার্যত প্রাণ হাতে যাতায়াত করে থাকেন স্থানীয় বাসিন্দারা তাঁরা বলছেন বারংবার ব্লক থেকে জেলা স্তরে রাস্তাটি সংস্কারের আবেদন জানিয়েছেন কিন্তু পরিস্থিতির কোনো বদল ঘটেনি আমরা তো বলছি যে এইগুলো যে মানুষের পায়ে হেঁটে চলায় অসুবিধা দাঁড়িয়ে যাচ্ছে কিন্তু কোনোভাবেই তো কেউ কিছুই করছে না আমরা তো বিডিওর কাছে পর্যন্ত গিয়েছিলাম বলেছিলেন তো ভিডিও আমাদের আমারই একটা ভাইপোর বন্ধু ভাই বলে আমাদের বাড়িতে এইখানে আমার ভাই দাদার বাড়িতে এসেছিল কিন্তু সেখানেও বললাম উনি বলে যে হ্যাঁ হয়ে যাবে ঠিকঠাক আছে এরকম এ তো অবস্থা বর্ষাকালে তো মনে হচ্ছে আমাদের পাড়াপাড় করাই মানে হেঁটে যাওয়া অসুবিধা হয়ে যাবে এটা অবশ্যই মানে সরকারের দেখা দরকার এটা একটা এমন গুরুত্বপূর্ণ রাস্তা মানুষ চলাহাটা করতে পারছে না ছোটো ছেলেদের তো স্কুলে আসা এমন অসুবিধা হয়ে যাচ্ছে কোনোভাবেই এই রাস্তা দিয়ে কেউ হেঁটে ছোট ছেলেরা আসতে পারবে না বাড়ির লোক থেকে ছাড়া সব ডোবা একদম ডোবা ডুবি হয়ে আছে রেল স্টেশন থেকে চেকপোস্ট পর্যন্ত রাস্তাটা রেই পেরিয়ে একদিন ও কত কিলোমিটার রাস্তা এরকম কি হবে তিন কিলোমিটার ছয় সাত কিলোমিটার না আমি ঠিক সাত না ছয় সাত পাঁচ নয় গো রেল স্টেশন থেকে এরকম অবস্থা হয়ে রাস্তা তো এই দু বছর এরকম ধরনের আর তার থেকেও খারাপও রয়েছে না আমরা কি বলবো সব গ্রামের মানুষ তো বলতে চাইছে যে রাস্তাটাকে পুরোপুরি যদি এখন বন্ধ করে দেওয়া যায় একটা মানে ইয়ে দিয়ে কোনোরকম ভাবে এতে আমরা ভাবছি আমরা আমাদের কথাটা আবার অন্যদের কথাও চিন্তা করতে হচ্ছে সেই সেইভাবে আমরা সেই পথে আগাচ্ছি না যে পুরো পুরোপুরি এখানে মানে বয়কট করে রাস্তাটাকে বন্ধ করে দেয়া যে যাদের রাস্তাটা দুটো কাজ হয় তারা আশা কি করছেন না হুম জানি না কিছু এখন মানে আমি যদি কাজ হয় কি ভালো হবে অবশ্যই ভালো হবে সকলের উপকার বাস ইয়েগুলো যাচ্ছে সেগুলোও কি আমাদের ওই বাড়ির কাছের তো এবার এমন অবস্থায় এই রকম থেকেও আরও ডোবা মানে বাড়ির থেকে এই যে মানিকদের বাড়ির কাছটায় মানে একটা ছোট ছেলেদের বাইরে বেরোবার উপায় নেই এমন অবস্থা স্কুল ভ্যান নিয়ে যাতায়াত করছেন এই রাস্তার উপর দিয়ে কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে প্রত্যেক দিনই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে হতে হচ্ছে কারণ হচ্ছে যে এই যে গর্ত খানাখন্ড হয়ে আছে আমি ডান দিকে গেলে বাঁ দিকে পড়ছে বাঁ দিকে গেলে ডান দিক পড়ছে এই প্রত্যেকটি গার্জেন আমার দায়িত্ব করে ছেড়ে দেয় এই বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া এবং সুষ্ঠুভাবে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য এদের কিছু হয়ে গেলে সব দায় ভার কিন্তু আমার উপরে পড়বে এবং শুধু আমার মতো আমি শুধু নয় আমার মতো ওরা অনেক গাড়ি স্কুল গাড়ি যাতায়াত করে এই রাস্তার ওপর দিয়ে তো তার সঙ্গে আবার আমাদের যেগুলো ধরুন রুগীপত্র আছে তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া নিয়ে আসা খুবই কষ্টকর ব্যাপার আমাদের এই রাস্তার জন্য আমাদের প্রাণ দুর্বিষাহ হয়ে উঠেছে যাতায়াতের জন্য ইন্দাসের এই রাস্তাটির এতটাই বেহাল দশা যে শাসক দলের স্থানীয় নেতা নিজেদের পরিচয় দিতে লজ্জা বোধ করেন তো এই রাস্তার জন্য আগেই ক্লেম করা হয়েছে ধরুন বাঁকুড়ায় জানানো হয়েছে ইন্দাসে জানানো হয়েছে এবং দিদিকে বলো যে এটা রয়েছে আমরা দিদির কাছে সে জন্য আবেদন করেছি সব জায়গায় করেছি কিন্তু কোনো মতেই কোনো কাজ হচ্ছে না হ্যাঁ আজকে ধরুন রাস্তাটা যা পরিস্থিতি তো এই পাঁচ কিলোমিটার এরিয়ার মধ্যে আপনার গ্রাম আছে প্রায় সাতটা আটটা নটা দশটা গ্রাম তো এই গ্রামের যে সব স্কুলের কলেজের ছাত্র ছাত্রী যাতায়াত করে আর করে যখন তখন এই রাস্তায় দুর্ঘটনা হচ্ছে তারপরে দেখুন রাস্তা তো নয় মনে হচ্ছে পুকুর হয়ে গেছে মানে খাল হয়ে গেছে এক কথা হ্যাঁ যখন তখন গাড়ি পাল্টিয়ে যাচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে তো এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন ধরে এই কয়েক দু তিন বছর এই এই এইভাবেই মানুষ যাতায়াত করছে আর এইভাবেই দুর্ঘটনার মুখে আমরা পড়ে যাচ্ছি তো সমস্যা মানে বিরাট সমস্যার মধ্যে চলছে মানে এই রাস্তার মধ্যে যানবাহন নিয়ে সাইকেল নিয়ে বলুন গাড়ি নিয়ে বলুন যে কোনো বাইক নিয়ে বলুন মানে যাওয়া মানেই জীবনটা হাতে করে যেতে হচ্ছে না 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 কোনো না এখন চাইছি যে আমাদের এই রাস্তাটা কাজ হোক আর বেশ জনদ্রুত তাড়াতাড়ি কাজটা আরম্ভ করে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলবো দেখুন দলটা আমিও করি তো এই রাস্তাঘাটের যা পরিস্থিতি এই রাস্তাঘাটের পরিস্থিতি দেখে আমি যে তৃণমূল করি এইটা লোকের কাছে বলতে আমার লজ্জা করে রাস্তার বেহাল দশা নিয়ে স্থানীয় বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা বলেন বিধায়ক হিসেবে তিনি বিধানসভা থেকে পূর্ত দপ্তর পর্যন্ত সর্বত্র বারে বারে চিঠি দিয়েছেন কিন্তু শুধুমাত্র তাকে বেকায়দায় ফেলার উদ্দেশ্যে ইন্দাস বিধানসভা এলাকায় রাস্তা সংস্কারের কোনো কাজ করছে না শাসক দল তৃণমূল সরকার সময় তো বলে যে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে উন্নয়নের একই হাল আজ সাধারণ জনগণ থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে কৃষক ছাত্রী আপনারা যেটা বলছেন যে ইন্দাস রেল স্টেশন হইতে ভায়া ফাটিকা গ্রাম রোল চেকপোস্ট সমসার বেলুট হাতিতলা পর্যন্ত ষোলো কিলোমিটার রাস্তা প্রায় জীর্ণ অবস্থা দেখুন আমি বারবার বিধানসভাতে তুলেছি এখানে দেখুন আমি মিনিস্টার ইনচার্জ টু দ্য মিনিস্টার ইনচার্জ ডিপার্টমেন্ট অফ পিডাব্লিউডি আমি ওনাদেরকে চিঠি করেছি এবং আর একটা কথা যে আমি পশ্চিমবঙ্গ বিধানসভার পিডাব্লিউডি এবং পিএইচি কমিটির একজন মেম্বার বাঁকুড়াতে এই কমিটি একটা টুরে এসেছিলেন সেখানে আমিও ওনাদের সাথে ছিলাম আমিও বারবার যে পিডাব্লিউ কমিটি চেয়ারম্যান আছেন তপন দাসগুপ্ত অনেকেও বিষয়টা বলেছি যে দাদা যেমন করে হোক আমার ইন্দাস বিধানসভার যে সকল রাস্তাঘাটগুলো খারাপ সেগুলো আপনি একটু দেখুন এবং আমি চিঠি দিয়েছি উনি বলেছিলেন যে চিঠি দিতে আমি চিঠি দিয়েছি তারপরেও এই হাল শুধু ইন্দাস আমি পরকে পর আপনাদেরকে বলছি দেখুন করিসুন্ডা মোর হইতে ভায়া আমরুল জিপি বাজিতপুর সংযোগকারী মোড় পর্যন্ত রাস্তাটি কয়েক দশক ধরে সাধারণ মানুষ এবং যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে এটাও মিনিস্টার ইনচার্জ ডিপার্টমেন্ট অফ অব পি আমি চিঠি করেছি দেখুন ডিপার্টমেন্ট অফ পিডাব্লিউডি নবান্ন এইট ফ্লোর এইচ আর বি বিল্ডিং দেখুন এটা হচ্ছে পার্টির মহেশপুর বালসি মোড় পর্যন্ত রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ সেই রাস্তাটির বর্তমান অবস্থা খুবই বেহাল পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন প্রকার যানবাহন অ্যাম্বুলেন্স স্কুল ভ্যান সমস্ত কিছুর পক্ষে চলাচল করায় অসম্ভব যে কোনো সময়ে দুর্ঘটনা কবলে পড়তে পারে এটাও আমি চিঠি করেছি দেখুন চিঠি কাছেও করেছি এটা দেখুন কারণ তৃণমূলের হচ্ছে নোংরা কালচার এরা জনগণের উন্নয়নের ক্ষেত্রেও রাজনীতির গন্ধ পায় কারণ বিরোধী বিধায়ক তাকে যেমন করে হোক বদনাম করা তাদের স্বভাব কারণ এরা সব কিছুতেই একটা কাঠমানির গন্ধ পায় আপনারা দেখেছেন যে দিগল গ্রাম অঞ্চলের এই কিছুদিন আগে একটা জেলা পরিষদের রাস্তা হয়েছে সেই রাস্তাটাও এখন বেয়াল অবস্থা হয়ে গেছে চিপ বেরিয়ে গেছে এতটাই আরো নন্দার রাজনীতি করছে আমি ইন্দাস বিধানসভার জনতা জনার্দন গণদেবতাকে আমি আপনার মাধ্যমে জানাতে চাই যে দেখুন আমি শুধু ইন্দাস রেল স্টেশন হইতে চেকপোস্ট পর্যন্ত নয় আমি ইতিমধ্যে প্রায় পাঁচ থেকে সাতটা রাস্তা বিধানসভাতে তুলেছি এবং রেকর্ড পর্যন্ত করাইছি কোনো কাজ করেনি কারণ এরা উন্নয়নের নামে যেখানে যেখানে বিজেপি বিরোধী বিধায়ক আছে তাদের কোনো কাজ ওরা করেনি এরা নিজেদের আখের গুচাতে ব্যস্ত নিজেদের পকেট ভরাতে ব্যস্ত এরা জনগণের অসুবিধার কথা ভাবে না যদি এতদিন ভাবত তাহলে দেখুন আর একটা কথা বলি গোবিন্দপুর মোড় হইতে যেটা বাবলা মোড় পর্যন্ত রাস্তাটা প্রায় সাত কিলোমিটার হবে সেই রাস্তাটা এতই করুণ অবস্থা কারণ সেটা বিধায়কের গ্রামের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে কারণ এরা দেখাতে চাইছে যে বিধায়ক কাজ করছে না কিন্তু বিধায়কদের যেটা করণীয় কাজ তাদের কাজ হচ্ছে মুখের সামনে দর্পণটাকে তুলে দেয়া তুলে ধরা এগুলো আপনাদের মাধ্যমে আমি সেই কাজটা আমি যে চিঠি দিয়েছি বিধানসভাতে এবং আমি বিধানসভাতে রেকর্ড পর্যন্ত করাইছি এতদিনে যদি কাজ করানোর কোনো মানসিকতা থাকতো তাহলে এই রাস্তাগুলোর বেহাল অবস্থা হতো না যদিও বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়ে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় বলেন রাস্তার বিষয়টি এতদিন পর্যন্ত জানা ছিল না তবে এবার এই রাস্তার অবস্থা খতিয়ে দেখে খুব দ্রুতই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে চেকপোস্ট পর্যন্ত প্রায় ছ কিলোমিটার রাস্তা একেবারেই বেহাল পরিস্থিতি ভগ্নপ্রায় এলাকার মানুষ দাবি করছে যেন এই রাস্তাটা করে দেওয়া হয় চরম সমস্যায় রয়েছে এলাকার মানুষ কি বলবে আপনাদের কাছে যে এই রাস্তাটার মানে অবস্থা বেহাল তো রাস্তাটা খতিয়ে দেখে আমরা করে দেওয়ার চেষ্টা করব অবশ্যই আর আরআইডিএফ হোক বা এসআর ডিএ হোক যেখান থেকে হোক রাস্তাটা করা দিয়ে করব যেহেতু আমরা আছি প্রশাসনিক জায়গায় আমাদের তো কাজটাই হচ্ছে কোথায় কি রাস্তাঘাট খারাপ আছে কোথায় কোটা মানুষের কোনটা কাজে প্রয়োজন হবে সেই সকল কাজগুলো করাই তো তো সেটা প্রায়োরিটি দেখে আমরা নিশ্চয়ই ওটা করে দেবো অবশ্যই তো তাদের করা উচিত জনপ্রতিনিধি যারা আছেন মানুষ তাদের ভোট দিয়ে জয়যুক্ত করছেন এলাকার উন্নয়নটা যদি না করেন তাহলে তারা কিসের জনপ্রতিনিধি আমরা আছি আমরা পুরো সামগ্রিক পুরো জেলা জুড়ে আমরা যেমন কাজ করে বেড়াচ্ছি কোথায় আমরা জিতেছি আমরা হেরেছি সেই জায়গাগুলো আমরা দেখি না যেখানে মানুষের প্রয়োজন ডিমান্ড আছে সেখানেই কাজ করাচ্ছি হ্যাঁ অবশ্যই হবে নিশ্চয়ই করে দেবো